আমি অফিসে বসে আছি, তখন বড় আপা কল দিয়ে বললেন, তুই কি আজকে আমাদের বাসায় আসতে পারবি? আমি জিজ্ঞাসা করলাম, কখন? আপা বলল, দুপুরে চলে আয়, পারলে তোর বউ বাচ্চাদের নিয়ে আসিস। না আপা, দুপুরে পারবো না, সন্ধ্যায় আসি। আপা বলল, আচ্ছা সন্ধ্যায় তাড়াতাড়ি আসিস, তোর দুলোভাই আজকে বাসায় থাকবে সন্ধ্যায়। যাক, এই ভেবে ভালো লাগছে, সন্ধ্যায় দুলোভাইয়ের সাথে দুর্দান্ত একটা আড্ডা হবে। এই মানুষটার সাথে আমার আড্ডা জমে। থাকে না কিছু মানুষ যাদের সাথে কথা বলতে ভালো লাগে, কথা ফুরায় না, যাদের পাশাপাশি থাকলে মনে অন্যরকম এক উৎফুল্ল ভাব থাকে। দুলোভাই আমার কাছে তেমন মানুষ। আপার বারবার কল দেওয়াই অবশ্য একটা কারণ আছে। আম্মার একটা চশমা যা আমার কাছে আছে গত এক মাস ধরে। আমাদের জন্য আব্বা আম্মার রেখে যাওয়া কোনো সম্পদ ছিল না। আব্বা তার গ্রামের জমি বিক্রি করে শহরে ব্যবসা শুরু করেন। আব্বা মারা যাবার পরে সেই ব্যবসা যাদের সাথে শেয়ারে ছিল তারা সব টাকা নিয়ে পালিয়ে যায়। আমার মা অবশ্য একটা মামলা করল, কিন্তু আমরা এক পয়সাও পেলাম না। মা এক সময় থানায় দৌড়দৌড়ি করা ছেড়ে দেয়। আব্বার অল্প কিছু জমানো টাকা ছিল। তখন শহরে আমরা ভাড়া বাসায় থাকি। আব্বা চলে যাওয়ার পরে যেহেতু আমাদের সংসারে আয় করবার মতো কেউ ছিল না, যার কারণে সেই বাসা ছাড়তে হয়। মা আমাদের দুই ভাই বোনকে নিয়ে এক রুমে ছোট বাসায় ওঠেন। আপার আর আমার এক সময় আলাদা রুম ছিল, এখন আমরা সবাই একই রুমেই থাকি। আব্বার বন্ধু নিজাম কাকা মাকে একটা বেসরকারি স্কুলে চাকরি দিয়ে দেন। মায়ের স্কুলে বেতনের টাকায় সংসার চালানো অনেক কষ্ট হয়ে গেল। তখন মা স্কুল ছুটি পরের বিকাল থেকে রাত ৮টা পর্যন্ত টিউশন পড়াতেন। আপা তখন ক্লাস 8-এ পড়ে আর আমি 5-এ। দুজনের পড়াশোনার খরচ, সংসারের খরচ, এই এক রুমের ঘরটার জন্য ২,০০০ ভাড়া দিতে হতো। এই সব কিছু মায়ের একার আয়ে চলত। মায়ের হঠাৎ একবার চোখে সমস্যা হয়, তখন ডক্টর দেখিয়ে চশমা নিতে হয়। এর কিছুদিন পরেই আপার হাত থেকে পড়ে মায়ের চশমার ডাট ভেঙে যায়। আপা সেদিন ভয়ে ভয়ে মায়ের কাছে গেল। আমি ভেবে নিয়েছিলাম মা আপাকে কয়েকটা চড়থাপ্পড় দিবে, কিন্তু মা আপাকে কিছুই বলল না। মাকে দেখলাম চশমার ফ্রেমের সাথে ভাঙ্গা ডাট গুনা দিয়ে বেঁধে নিচ্ছেন। এই চশমায় খরচ হয়েছে ৪,০০০ টাকা। এখন ফ্রেম কিনতে গেলে বাড়তি টাকার দরকার। মা টাকা বাঁচাতে সেই ভাঙ্গা ফ্রেমের চশমা চোখে দিয়েই কাটিয়েছেন। স্কুল কলেজ শেষে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়। আপা পড়তেন জাহাঙ্গীরনগর। যদিও আমার জাহাঙ্গীরনগর চান্স হলো না, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ইংরেজি সাবজেক্টে আমি ভর্তি হই। আমরা দুই বোন তখন টিউশন করে পড়াশোনায় খরচ চালাই। বেশ কয়েক মাসে টিউশনের টাকা থেকে অল্প অল্প টাকা জমিয়ে ভেবে রেখেছিলাম মাকে একটা চশমা কিনে দিব।
হঠাৎ একদিন আপার একটা ফোন আসে। আপা তখন মায়ের কাছ থেকেই চাকরির জন্য পড়ছে। আপা কান্না ভেজা কণ্ঠে বলেন, বাবু মা আর নেই। বাড়িতে আম্মার আপা দুজনেই আমাকে বাবু ডাকতেন, নাম ধরে কখনো ডাকতেন না। আমার মনে হলো গোটা পৃথিবী শূন্য হয়ে গেছে। চশমা কেনবার টাকা দিয়ে মাকে একটা ট্র্যাকে করে গ্রামে নিয়ে যাই। আমাদের জন্য মায়ের রেখে যাওয়া সম্পদ বলতে ছিল একটা ভাঙ্গা ফ্রেমের চশমা, যা মায়ের শেষ সময় পর্যন্ত চোখে ছিল। চশমাটা এখন আপার কাছে কিছুদিন থাকে, আবার আমার কাছে কিছুদিন থাকে। সুদিন আমাদের এসেছে। আপার একটা কলেজে চাকরি হয়েছে, আমার চাকরি হয়েছে। তবে আমার মা যে কিনন ফুলের বিছানা থেকে নেমে দুই সন্তানকে নিয়ে অমিশ্রণ পথে হেঁটেছেন, সে দেখে যেতে পারল না সুখ। এই এক আফসোস। মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তানরা যখন মা বাবার পছন্দ পূর্ণ করবার মতো সামর্থ্যবান হয়, তখন মা বাবা অনেক দূরে চলে যায়। সন্ধ্যাবেলা আমি যখন আপার বাসায় গেলাম, আপা বলল, বাবু চশমা নিয়ে এসেছিস? আমি চশমার বক্সটা আপার হাতে দিলাম। আপা জলদি করে বক্সটা খুলে এমনভাবে চশমা স্পর্শ করলেন যেন বহুদিন পরে মায়ের গালে আপা হাত রাখছেন। আপার মুখ বিষণ্ণ। আপার চোখে দেখলাম কয়েক ফোঁটা পানি, যেন শিশির জমা ঘাস। আপার দিকে তাকিয়ে থাকতে থাকতে কখন যে আপার চোখে পানি জমে গেল টেরই পেলাম না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক বেশি ভালো আছি। গল্পটি আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আবার হাজির হয়ে যাব আপনাদের মাঝে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।